2013 থেকে 2023 সালের মধ্যেই আমরা 1 কোটি 72 লক্ষ মানুষকে দারিদ্র সীমার নিচে নিয়ে এসেছি। দারিদ্র সীমার নিচে নিয়ে এসেছি, এই ওপরে নিয়ে এসেছি। যেটা দারিদ্র সীমার নিচে ছিল ওপরে নিয়ে এসেছি। প্লিজ এটা ব্যঙ্গ করে কেউ মিথ্যে ডিস্টর্ট করবেন না, আমি আগেরটা উইথড্র করছি অফিসিয়ালি।
না না মাননীয়, আপনি প্রথমে যে কথাটা বলেছেন আমরা জানি যে আপনি ওই কথাটা ঠিকই বলেছেন, এবং মাঝে মাঝে না আপনি মুখ খুললে হুটহাট করে সত্যি কথাও বলে ফেলেন, এবং পরে যখন আপনি দেখেন যে আপনি ভুল করে সত্যি কথা বলে ফেলেছেন, তখন সেটা ঢাকার জন্য আপনি আবার একটা মিথ্যে কথা বলেন। এবং এখন এই যে আপনি বলছেন যে 2013 থেকে 2023-এর মধ্যে, এর মধ্যে এই 10 বছরের মধ্যে আপনি 1 কোটি 72 লক্ষ মানুষকে দরিদ্র সীমার নিচে নিয়ে এসেছেন, এবং এটাই কিন্তু সঠিক। লাস্টে যে কথাটা বললেন সেটা সম্পূর্ণ ভুল, এবং তার সাক্ষী তো আমরা নিজেরাই, সেই জন্য আপনার লাস্টের কথা বিশ্বাস করার কোনো মানেই আসে না।